আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. অনেকেরই অন্ডকোষে গোটা গোটা গুটির মতো, হ্যাঁ, মাল্টিপল সেবাসিয়াস সিস্ট থাকে। এটাকে অনেকে অন্ডকোষের টিউমার মনে করে, কিন্তু আসলে এটা অন্ডকোষের সিস্ট। এবং এটা কি হয় যে আমাদের অন্ডকোষে তো অনেকগুলো ঘর্মগ্রন্থি আছে, তো সেবাসিয়াস গ্ল্যান্ড, হ্যাঁ, ঘামের মতো এক ধরনের গ্রন্থি। এই সেবাসিয়াস গ্ল্যান্ডগুলো যদি কোনো কারণে অবস্ট্রাকশন হয়ে যায়, অবস্ট্রাকশন হলে ওই ভিতরে ওই নোংরা পদার্থটা জমে জমে এই ধরনের সাদা সাদা শক্ত শক্ত, হ্যাঁ, আপনার এইরকম অনেকগুলা মাল্টিপল সেবাসিয়াস সিস্ট তৈরি করে। এখন বিষয়টা হচ্ছে এটা কেন হচ্ছে? এটা নর্মালি কেন হয় যে অনেকে আছে হাইজিন ঠিকমতো মেনটেন করে না, হ্যাঁ, অর্থাৎ ঠিকমতো ওই জায়গাটা ক্লিন করে না, পরিষ্কার রাখে না, অনেক বেশি ঘামে, তাদের ক্ষেত্রে হতে পারে। আর আরেকটা যেটা সবচেয়ে কমন কারণ সেটা হচ্ছে জেনেটিক কারণে, অর্থাৎ এখানে আপনার কোনো দোষ নাই, আপনার পূর্বপুরুষের ছিল এমন না সবার থাকা লাগবে, পূর্বপুরুষের যে কোনো একজনের ছিল, ওই জিনটা আপনি পেয়ে গেছেন, জিনটা পাওয়ার কারণে আপনার হচ্ছে। তো অন্ডকোষের এই গুটি গুটি ফোলা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। যেগুলো বড় হয়ে যায় এটা কসমেটিক্যালি দেখতে খারাপ লাগে, অনেক সময় ইনফেকশন হয়ে ওই জায়গাটা পচে যায়, পুঁজ হয়ে যায়, হ্যাঁ, তো এরকম আর অনেক রকম সমস্যা হতে পারে। তো এটা ক্ষেত্রে খুব আধুনিক চিকিৎসা আছে, যেগুলো দেখতে খারাপ লাগে, যেগুলো বড় ব্যথা করে, হ্যাঁ, অনেকের ক্ষেত্রে ইনফেকশন হয়, এই জিনিসগুলোকে আমরা সার্জিক্যালি এক্সিশন করি। আমরা আলহামদুলিল্লাহ এটা লেজার, ইলেকট্রোসার্জারি, অর্থাৎ যত আধুনিক প্রযুক্তি আছে আমরা এগুলো ব্যবহার করে আমরা সার্জারি করতে পারি। এগুলো ডে কেয়ার সার্জারি, আপনার অনেক থাকলেও ফুল কোমর থেকে অবশের বা ফুল অজ্ঞানের কোনো প্রশ্ন আসে না, আমরা ওই জায়গাটা অবশ করে করে দিতে পারবো। আপনার অপারেশনের দিনই বাসায় চলে যেতে পারবেন। হ্যাঁ, খুব ছোট থাকলে কোনো স্টিচও দেওয়া লাগে না, কোনো সেলাইও লাগে না, হ্যাঁ, এটা একদম নর্মাল হয়ে যায়, কোনো রকম দাগ থাকে না। খুবই ভালো আধুনিক চিকিৎসা আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ।